দর্শক বন্ধুরা কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা ব্যতিক্রম একটা ভিডিও আমি নিয়ে আসলাম। তো আমি যাচ্ছি হচ্ছে আপনার আমার মামার বাড়ি থেকে, মানে আসলে ঠিকানাটা বলার দরকার, মানে আমি ফেসবুকে আপলোড করব তো এই জন্য ভিডিওটা আসলে ঠিকানা দেওয়ার দরকার। মানে নান্দাইল থেকে শিয়ালদরা বাজার পার হয়ে একটা সাবালিসের মোড় আছে, এখান থেকে বুড়াঘাট যাওয়ার পথে এদেরকে কিন্তু আসলে দেখা যায়। ওরা হচ্ছে দুই ভাই, তো রাস্তায় প্রায় সময় ওরা এখানে বসে থাকে। তো মানুষের সামর্থ্য অনুযায়ী, যার যে সামর্থ্য অনুযায়ী তাদেরকে মানে কিছু টাকা বা অন্য কোনো কিছু দিয়ে যায়। তো আমার সামর্থ্য অনুযায়ী আমি দিয়ে গেলাম। আপনারা যদি এই রুটে আসেন, সাবালিশ্বর বা শিয়ালদরা এদিক দিয়ে বুড়াঘাটের এদিকে যাইতে, বুড়াঘাট ব্রিজে যাওয়ার আগে ওরা কিন্তু এখানে বসে থাকে। তো আমি আমার মামার বাড়িতে আসছিলাম, এখান দিয়ে আমি কিশোরগঞ্জ যাওয়ার পথে ওদের সাথে আমার দেখা। তো আপনারা এদিক দিয়ে গেলে ওদের সাথে আশা করি দেখা করে যাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।